মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই রেডিমিক্স মশলা দিয়ে এত সুন্দর বিরিয়ানি হয় সেটা রান্না না করলে বোঝাই যেত না। অনেকে আছেন রেডিমিক্স মশলার বিপরীতে কথা বলে থাকেন যে রেডিমিক্স মশলা দিয়ে নাকি বিরিয়ানি সুন্দর হয় না। তো আজকের ভিডিওটা দেখে নিতে পারেন সকলেই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব হচ্ছে রেডিমিক্স মশলা দিয়ে গরুর বিরিয়ানি। তো এখানে হচ্ছে 1.5 কেজি পরিমাণ, 1.5 থেকে 2 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আজকের রান্নাটা আমি একদম ঝামেলাবিহীন প্রেশার কুকারে মাংসগুলো রান্না করে নিব, যাতে হচ্ছে গরুর মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো গরুর মাংস প্রথমে আমি বিরিয়ানির জন্য গরুর মাংসটাকে সব মশলাপাতি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। তো গরুর মাংস দেওয়ার পরে পেঁয়াজ কুচি এবং হচ্ছে সয়াবিন তেল আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। আর এখানে ব্যবহার করব আজকে আমি রেডিমিক্স মশলা, কোনো সিক্রেট মশলা না আর কোনো বাটাবাটি করা মশলা না, শুধুমাত্র রেডিমিক্স মশলাই দিব। আর এখানে দিয়ে দিলাম টক দই। তো অনেকে টক দইটা পরে দেন, কিন্তু আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই আমি একবারে সব মশলাপাতি দিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিব। তো বাংলাদেশে এখন অনেক ব্র্যান্ডের রেডিমিক্স বিরিয়ানি মশলা পাওয়া যায়, তো আমিও একটা ব্র্যান্ডের নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে সব মাংসগুলোকে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে বসিয়ে দিব। 10টা সিটি আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন সবাইকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে কোনো একটা অংশ তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো এখন এই যে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি হচ্ছে 10 সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলাতে এখন বসিয়ে দিব। তো চলুন রান্না দেখি।
এইদিকে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেল। পরে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম চুলাতে এবং সেখানে হচ্ছে বিরিয়ানি রান্নাতে আমি আলু ব্যবহার করব। তো আলুগুলো হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম, এখন সেগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আরেকটা হাঁড়ি আমি বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে প্রথমেই কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। তারপরে হচ্ছে এখানে একটু আদা বাটা দিয়ে হচ্ছে আদা বাটাটা একটু ভেজে নিব। তো চলুন, পেঁয়াজ বেরেস্তা তো আমরা সকলেই করতে পারি, সেটা আর বর্ণনা করার কিছু নেই। তো দেখতে থাকুন আমার বিরিয়ানি রান্না।
তো আমার হচ্ছে আদা বাটাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পোলাওয়ের চাল ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে হচ্ছে কাঁচামরিচ সহ ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এই চালগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। কিছু গোটা গরম মশলা এর ভিতরে দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা না দিলেও চলতো, কিন্তু তারপরেও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একবারেই দিয়ে দিতে হবে। তো দিয়ে এখন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটা আমি আমার হাতের ওজন অনুযায়ী দিই। আমি যতই চাল দিই না কেন আমি হাতের এই 3 কর মেপে তারপরে পানি দিই। এতে একদম বিরিয়ানি বলেন, পোলাও বলেন বা খিচুড়ি বলেন, খুবই ঝরঝরা হয়। তো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন হচ্ছে এখানে যে ভেজে রাখা আলু আর হচ্ছে মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো আমার কাছে এভাবে বিরিয়ানি রান্না করাটা খুবই সহজ মনে হয়, ঝামেলাহীন। মশলা কতটুকু লাগবে, কি লাগবে না লাগবে সেটা নিয়ে কোনো প্যারা খেতে হয় না। খুব সহজেই ইজিভাবে ঝটপট দুর্দান্ত স্বাদের বিরিয়ানি রান্না করে নেওয়া যায়।
সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ ঢাকনা দিয়ে। আর হচ্ছে এখন হচ্ছে উপর থেকে ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। আমার বিরিয়ানি রান্না কিন্তু একদম রেডি। তো এখন আমি পরিবেশন করে নিব। তো নামিয়ে নিয়েছি চুলা থেকে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর বিরিয়ানি খুবই খুবই মজা হয়েছে। এইভাবে আপনারা দুর্দান্ত স্বাদের বিরিয়ানি ঝামেলাহীনভাবে রান্না করে নিতে পারেন, খুবই খুবই মজা।